আপনি নিশ্চয়ই মকর রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জুন মাস আপনাদের জন্য কেমন কাটতে চলেছে। আমি থাম্বনেলে লিখিয়ে দিয়েছি, শ্রেষ্ঠ আসনে কিন্তু থাকবে, কারণ আপনাদের শনির সাড়ে সাতি কিন্তু অলরেডি 29শে মার্চ 2025-এ কিন্তু সমাপ্ত হয়ে গেছে এবং বর্তমানে আপনাদের না রয়েছে সাড়ে সাতি, না রয়েছে ঢাইয়া। উল্টো দিকে এই মে মাসে আপনাদের দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন হয়ে গেছে 15ই মে 2025 তারিখে। 18ই মে 2025-এ রাহু ও কেতু তার রাশি পরিবর্তন করে ফেলেছে। তার কিন্তু একটা ইম্প্যাক্ট আপনাদের জীবনে কিন্তু পড়বে। তা বলে কি সবটাই ভালো হবে? না, কিছু কিছু জায়গায় সমস্যাও রয়েছে। আমি সবিস্তারে আপনাদেরকে এই ভিডিওতে জানাতে চলেছি কোন জায়গাগুলো ভালো রয়েছে, কোন জায়গাগুলো থেকে খুচরো সমস্যা আসতে পারে, সবটাই তুলে ধরবো। এবং এই যে রাশিফলটি আমি প্রেজেন্ট করব সেটি সম্পূর্ণরূপে চন্দ্র রাশি ধরে, এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়, তাই ভিডিওটি আপনারা চন্দ্র রাশি ধরে দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো আসুন জেনে নেওয়া যাক মকর রাশির জাতক ও জাতিকার জুন মাস কেমন যেতে চলেছে। আমি আপনাদেরকে এই মাসে গ্রহের গোচরটা আগে বোঝাবো, তারপর সেই গোচরের নিরিখে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম পূর্বাভাস দিব। তো আপনাদের হচ্ছে মকর রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহকে, হ্যাঁ, স্বয়ং শনিদেব। শনিদেব বসে রয়েছে থার্ড হাউসে, আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে রাহু গ্রহ, আপনাদের ফোর্থ হাউসে রয়েছে শুক্র গ্রহ, আপনাদের ফিফথ হাউসে রয়েছে রবি ও বুধ একত্রে, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, সেভেন হাউসে রয়েছে মঙ্গল গ্রহ এবং সর্বোপরি এইট হাউসে রয়েছে কেতু গ্রহ। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক মকর রাশির জাতক ও জাতিকার জুন মাস কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। ফার্স্ট হাউস, হ্যাঁ, এই ফার্স্ট হাউস থেকে কিন্তু আমরা শারীরিক জায়গাটা বোঝাই, মানে শরীর জায়গা, সেলফ মানে নিজে কনফিডেন্স লেভেল, এই জায়গাগুলো কিন্তু ফার্স্ট হাউস থেকে দেখায়। দেখুন, ফার্স্ট হাউসের যে অধিপতি গ্রহ সে তো শনি, বসে কোথায় রয়েছে? থার্ড হাউসে। শাস্ত্র অনুযায়ী শনিদেব যখন থার্ড হাউসে বসে তখন কিন্তু শুভ ফলটা দেয়, পজিটিভনেস দেয়। অর্থাৎ আপনাদের মধ্যে অ্যাগ্রেশন, আপনাদের মধ্যে একটা কিছু করে ওঠা ইচ্ছে শক্তি, সেগুলো কিন্তু যথেষ্টই থাকবে। এবং চতুরতার সাথে কোনো বুদ্ধিমত্তার কোনো কাজ, কোনো ক্রিটিক্যালি কোনো কাজ, কাউকে কনভিন্স করে কোনো কাজকে আদায় করে নেওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। এবং আপনাদের হেলথের জায়গাটা যথেষ্ট হারে ভালো যেতে চলেছে। পাশাপাশি আপনাদের গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে। অর্থাৎ হেলথ ওরিয়েন্টেড সমস্যা কিন্তু আপনাদের থাকবে না। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, গলাতে কোনো ব্যথা বা টনসিল হয়েছে বা পেটে লিভারের সমস্যা, পেটের সমস্যা, সেই জায়গাগুলো কিন্তু কাটবে। আসি এরপর এডুকেশান, ফিফথ হাউস। শুধু এডুকেশনই দেখা হয় না, প্রেমের জায়গাও দেখা হয়, সন্তানের জায়গাও দেখা হয়। তো প্রথমে আসি এডুকেশন। ফিফথ হাউস থেকে কিন্তু এডুকেশনের জায়গাটা, প্রেমের জায়গাটা, সন্তানের জায়গাটা দেখা হয়। ফিফথ হাউসে কে বসে রয়েছে? রবি ও বুধ একত্রে বসে রয়েছে এবং বুধাদিত্য রাজযোগ করে বসে রয়েছে। দেখুন, অ্যাকচুয়ালি আপনাদের সারা মাসটাই ভালো যাবে, এডুকেশনের জায়গাটা ডেফিনেটলি ভালো যাবে, কিন্তু 26-27-এর পরবর্তী সময় কিন্তু বেশি পরিমাণে ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো যদি কম্পিটিটিভ এক্সাম থাকে, ফর্ম ফিল আপ থাকে, সেগুলো কিন্তু 26-27-এর পরবর্তী সময়ে কিন্তু বেটার ফল পাবেন, এতটুকুটা বলতে পারি। আসি প্রেমের জায়গা, আবার বলবো ফিফথ হাউস থেকে দেখতে হয় প্রেম। ফিফথ হাউসে কে বসে রয়েছে? রবি বুধ। ফিফথের লর্ড কে? শুক্র, প্রেমের কারক গ্রহ। ডেফিনেটলি আপনাদের যাদের প্রেম নিয়ে সমস্যা চলছিল, কথা বলে বলি বন্ধ ছিল, ফোন কলস বন্ধ ছিল, সেই জায়গাগুলো খুলতে চলেছে। এবং যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। পাশাপাশি যারা প্রেমকে বিবাহের রূপদান দেবো ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন। তবে হ্যাঁ, এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু কিছু পরিমাণ বাড়বে, বিশেষ করে জেদটা বাড়বে, মানে যেটা করবো তো করবোই, একগুয়ে স্বভাব, সেই জেদটাকে কিন্তু পরিত্যাগ করতে হবে আপনাদেরকে। এ প্রসঙ্গে একটি কথা বলে দিই, প্রেম জীবনে আপনি যার সঙ্গে সম্পর্কে রয়েছেন সে কিন্তু একটু মুডি স্বভাবের হতে পারে এবং আপনার সাথে ছোটো ছোটো বিষয়ে কোনো কোনো সময় এমন কিছু কথা বলতে পারে যেটা আপনার ক্ষেত্রে শুনতেও খারাপ লাগবে, মনটাও খারাপ হতে পারে। কিন্তু আলটিমেট কিন্তু 26-27 তারিখের পরবর্তী সময়, জুনের 26-27 তারিখ, ডেটটা লিখে দিলাম, লিখে নিন, বলে দিলাম, ডেফিনেটলি ভালো, যথেষ্টই ভালো।
মানে লায়লা মজনুর প্রেম ডেফিনেটলি হবে। আর আসি এরপরে আপনাদের দাম্পত্য জীবন এবং বিবাহ সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। তো সেভেন্থ হাউসে কে বসে রয়েছে? মঙ্গল। কতদিন পর্যন্ত? 7 জুন পর্যন্ত, 6 জুন পর্যন্ত। দেখুন, এই মাসে 7 তারিখ পর্যন্ত দাম্পত্য জীবনে ছোটো খাটো মিস আন্ডারস্ট্যান্ডিং, কথা কাটাকাটি এগুলো আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু 7 তারিখের পরবর্তী সময়ে যথেষ্টই ভালো। পাশাপাশি আপনারা কিন্তু কোথাও দূরে ভ্রমণে যেতে পারেন হাজব্যান্ড ওয়াইফ মিলে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনারা যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে 7 তারিখের পরবর্তী সময় এগোন, ডেফিনেটলি বেটার ফল পাবেন, এতটুকুটা বলতে পারি। আসি চাকুরি ক্ষেত্র এবং ব্যবসা। দেখুন, চাকুরি ক্ষেত্রে যদি কথা বলি, আবার আমি একই কথা বলবো, 7 তারিখের পরবর্তী সময় কিন্তু বেটার ফল পাবেন যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে। এবং 15 তারিখের পরবর্তী সময়ে কিন্তু বেশি বেটার পাবেন যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তাদের ক্ষেত্রে। আর ব্যবসা ক্ষেত্রে যদি কথা বলি, ব্যবসা ক্ষেত্রেও আপনারা 7 তারিখের পরবর্তী সময়ে একটু ধীরে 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 প্রোগ্রেস বুঝবেন। ব্যবসা ক্ষেত্রে কেনাকাটা কেনাবেচা একটু বাড়বে এবং আপনাদের মহাজনের সঙ্গে যে মতান্তর ছিল সেই জায়গাটা কাটবে। এবং 26-27 তারিখের পরবর্তী সময়ে তুফানের মতো আপনাদের কেনাবেচা হবে, লিখে নিতে পারেন, ডায়েরিতে নোট করে নিতে পারেন, সে আপনি যে ব্যবসায় থাকুন না কেন। এছাড়াও যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। তবে একটা কথা বলি, আপনাদের ছোট ছোট বিষয়ে 7 তারিখ পর্যন্ত মাথা গরম হওয়ার প্রবণতা রয়েছে। রাগ জেদকে কিন্তু কন্ট্রোল করতে হবে, রাগের বসে বা জেদের বসে কোনো রকম ডিসিশন নেবেন না। এই মাসে আপনারা বাহন ক্রয় বা গৃহ নির্মাণ করতে পারেন। আর্থিক স্থিতির কথা যদি বলি, অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে, তবে কিছু অংশে খরচা হয়ে যাবে এবং কিছু ইনভেস্টমেন্টও কিন্তু করবেন। এই মাসে যদি বড় কিছু করবো ভাবেন, ডেফিনেটলি করতে পারেন। পার্টনারশিপ বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে সমস্যা আমি দেখতে পাচ্ছি, যাই হোক আপনারা একটু কেয়ারফুল থাকবেন যারা পার্টনারশিপ বিজনেস করছেন। ওভারঅল ভালো। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের লাভের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। ধন্যবাদ।